আগামী কয়েকদিনে?
হ্যাঁ, গত 24 ঘন্টাতে আমাদের পশ্চিমবঙ্গের সব জেলাতেই শুষ্ক আবহাওয়া ছিল এবং যেটা আমাদের এক্সপেকটেশন ছিল যে তাপমাত্রা কিছুটা কমবে। রাতের তাপমাত্রা সব জেলাতেই কিছু কিছু কমেছে, কিছু কিছু এলাকায় 1-2 ডিগ্রি করে কমেছে। আর আগামী দুদিনে তাপমাত্রা আরও কমার সম্ভাবনা রয়েছে, মানে রাতের তাপমাত্রা বা ন্যূনতম তাপমাত্রা সব জেলাতেই প্রায় 2 থেকে 3 ডিগ্রি পর্যন্ত আরও কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এখন যেটা আমাদের স্বাভাবিক কিছু কিছু জায়গায় রয়েছে, আবার স্বাভাবিকের থেকে একটু বেশিও রয়েছে। যেমন কলকাতাতে আমাদের 17.7 ডিগ্রি আজকে হয়েছে, যেটা 1 ডিগ্রি 1.1 ডিগ্রি স্বাভাবিক থেকে বেশি। তা আগামী দুদিনে এই তাপমাত্রা কিছুটা আরও 2-3 ডিগ্রি করে কমার সম্ভাবনা রয়েছে, তাতে করে আবার স্বাভাবিক বা স্বাভাবিকের থেকে 1 ডিগ্রি কমও হতে পারে। দক্ষিণবঙ্গে 2-3 ডিগ্রি কমে, কিন্তু উত্তরবঙ্গে যেটা রয়েছে সেটা আমাদের উত্তরবঙ্গেও অনেকটা কমে গেছে আর স্বাভাবিকের কাছাকাছি আছে। উত্তরবঙ্গে সামান্য কিছুটা, মানে 1 থেকে 2 ডিগ্রি কিছু কিছু জায়গায় যেগুলো বাকি রয়েছে সেগুলো কমতে পারে। আর আগামী 7 দিনেই সব জেলাতেই আমাদের শুষ্ক আবহাওয়া থাকবে। আর কলকাতা তার পার্শ্ববর্তী অঞ্চলে যেটা থাকবে সেটা প্রধানত পরিষ্কার আকাশেই থাকবে। আর যেটা আমি বললাম যে তাপমাত্রা, রাতের তাপমাত্রা কমবে, যেটা কলকাতাতে আগামী 2-3 দিনের মধ্যে 15 ডিগ্রির কাছাকাছি চলে আসার সম্ভাবনা। আগামীকাল সকালে 16 ডিগ্রির কাছাকাছি থাকার সম্ভাবনা রয়েছে। আর দিনের তাপমাত্রাও স্বাভাবিক বা স্বাভাবিকের থেকে কিছুটা কম থাকবে। দিনের তাপমাত্রা আমাদের এখন কলকাতাতে যেমন 26-27 রেঞ্জে এরকম থাকার সম্ভাবনা রয়েছে। আর আমাদের বঙ্গোপসাগরে যে গভীর নিম্নচাপটি ছিল সেটি আজকে সকালে দুর্বল হয়ে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়ে গেছে। আর এটা আমাদের যেটা তামিলনাড়ু বা পুদুচেরি কোস্টের দিকে ওদিকেই অবস্থান করছে। এর প্রভাব আমাদের পশ্চিমবঙ্গের জেলাগুলির উপরে কিছু নেই। এখন স্বাভাবিকভাবেই যেটা আমাদের তাপমাত্রা কমতে থাকে সেটাই কমবে। এই হচ্ছে এখন আমাদের আপডেট।
তো এটা কি কন্টিনিউ করতে হবে তাপমাত্রা কমবে?
হ্যাঁ, এখন আগামী এই দুদিনে কমে যাওয়ার পরে আর তেমন খুব বেশি তারতম্য হবে না, একই রকম থাকার সম্ভাবনা রয়েছে আগামী 7 দিন পর্যন্ত।
কুয়াশার কোনো সতর্কবার্তা?
কুয়াশা, ঘন কুয়াশার কোনো আমাদের সতর্কতা নেই, কেবলমাত্র হালকা সকালের দিকে শিশির কিছুটা পড়তে পারে আর কোথাও কোথাও হালকা কুয়াশা হতে পারে, এটা আগামী 24 ঘন্টায়। তারপরে কুয়াশার সম্ভাবনা কম থাকবে, কারণ তাপমাত্রা কমবে এবং কুয়াশা তাপমাত্রা কমার জন্য কিছুটা যেটা শিশির পড়ার সম্ভাবনা সেটা পড়তে পারে।